ভালোবাসা যদি বিশাল আকাশের মতো সত্য হয়, তাহলে মেঘের মতো ভাসতেই হবে আর বৃষ্টির মতো কাঁদতেই হবে। নীরব থাকা মানে সব কিছু মেনে নেওয়া নয়, কিছু নীরবতা নিজেকে ভালো রাখার জন্যেও হয়। কারো দুর্বল জায়গায় আঘাত করে কথা বলা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম কাজের মধ্যে একটি। যে ব্যক্তি কাউকে কখনো ঠকায়নি, সে ব্যক্তি সবার আগে ঠকে। বিয়ে বাড়িতে গিয়ে খাবার নিয়ে কখনো সমালোচনা করবেন না, কারণ ওই দিন কিছু কিছু বাবা তার সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনাদের খাইয়ে দেয়। একটি সুখ মানুষকে সারা জীবন হাসাতে পারে না, কিন্তু একটি দুঃখ মানুষকে সারা জীবন কাঁদাতে পারে। মিস করা আর অপেক্ষা করা সত্যিই খুব কষ্টের, যে করে সেই জানে। যে মানুষটা একদিন হাসতে শেখায়, সেই মানুষটাই একসময় কাঁদিয়ে চলে যায়। এই দুনিয়ায় সবাই নিজের সুবিধা বুঝে চলে, প্রয়োজনে কেউ চুপ থাকে, কেউ বা স্পষ্ট কথা বলে। কিছু মানুষ পরের সুখে নিজেকে রাখে বাজি, কিছু মানুষ স্বার্থের টানে সব হারাতেও রাজি। আমার জীবনে অনেক কিছু অনেকভাবে শিখি, কিছু মনে রাখি, কিছু ভুলে যাই। তবে কারো কাছে ঠকে যাওয়ার পর আমরা যে শিক্ষাটা পাই সেটা মনে হয় কোনোদিনই ভুলি না, ভুলতে চাইলেও ভুলতে পারি না। জীবনে কিছু জিনিস ফিরিয়ে নেওয়া যায় না, যেমন ফেলে আসা সময়, বলে ফেলা কথা, হারিয়ে যাওয়া বিশ্বাস আর থেমে যাওয়া নিঃশ্বাস। যে কোনো সম্পর্কেই একটু মায়াবী অনুভব থাকা দরকার। পৃথিবীতে চিরকাল কেউ বেঁচে থাকে না, তবে মায়া মমতা থাকলে মৃত্যুর পরেও মায়াবী সম্পর্কের টান খানিকটা হলেও মানুষকে মুহূর্তগুলো অনুভব করায়। হঠাৎ করে কিছু গল্প যখন ডায়েরির অনেকগুলো পৃষ্ঠা জুড়ে জায়গা করে নেয়, বাকি পৃষ্ঠাগুলো পূরণ করতে তখন শুধু স্মৃতিগুলো জমা হয়ে রয়। যাদের সময় দিতে গিয়ে নিজের সময় নষ্ট করেছ, একদিন তারাই তোমার জন্য এতটুকু সময় দেবে না, শুধু সময় নেই বলে অজুহাত দিয়ে চলে যাবে। নরম কাদা একবার পুড়ে যদি ইট হয়ে যায়, তারপর যতই পানি ঢালা হোক না কেন তার গলে না, বরং শক্তিশালী হয়। মানুষের মনও একই রকম, একবার কষ্ট পেলে এরপর শত আবেগেও তার কোনো পরিবর্তন হয় না। হারিয়ে গিয়ে দেখো, কেউ খুঁজবে না, ফিরে আসার পর সবাই বলবে তোমায় না খুব মিস করেছি। স্মৃতি খুব ভয়ঙ্কর জিনিস, স্মৃতি হত্যা করার মতো প্রবল ক্ষমতা থাকতে হবে, নয়তো এই স্মৃতিই ধীরে ধীরে একসময় নিজের হত্যার কারণ হয়ে দাঁড়াবে। নিজের ইচ্ছেদের খুন করা যদি পৃথিবীর অপরাধ হিসেবে গণ্য হতো, তবে প্রতিটা মধ্যবিত্তের ছেলেরা ফাঁসির আসামি হতো। শত কষ্ট মনে চাপিয়ে বাসায় ফিরে পরিবারের সাথে সুখটা ভাগাভাগি করার নামই হলো মধ্যবিত্ত।
নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে অন্তরকে সাজাও, কারণ তাকে রবের সামনে জবাব দিতে হবে। বাবা এমন একটি ছাতা যেখানে ঝড়, তুফান, দুঃখ, কষ্ট কিছুই ভেদ করতে পারে না। প্রেম করলে যে কথা বলতে হবে তার কোনো মানে হয় না। ভালোবাসা যদি সত্যি হয়, পাঁচ মিনিট কথা বলেও সারাটা দিন হাসি খুশি থাকা যায়। কাউকে নিজের পছন্দের মানুষ বানানো খুব একটা বড় ব্যাপার নয়, কিন্তু নিজে কারোর পছন্দের মানুষ হয়ে যাওয়াটা ভীষণ বড় ব্যাপার। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি। যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। সম্পর্ক দশ বছরের হোক বা দশ মিনিটের হোক, সম্পর্কে যদি বিশ্বাস না থাকে সেই সম্পর্ক মূল্যহীন। অভিমান বড্ড খারাপ একটা জিনিস, কিছু বলাও যায় না, আবার সহ্য করাও যায় না, কিন্তু ভেতরটাকে কুড়ে কুড়ে খায় আর শুধু নীরবে কাঁদায়। যেখানে আপনার সম্মান নেই, আপনার উচিত কৌশলে সেই স্থান ত্যাগ করা। জীবনে যত আঘাত পাবে তত তোমার কাছের মানুষগুলো চিনতে পারবে আসলে কে কেমন, কে তোমার কতটা আপন। এই ছোট্ট জীবনে সবার দুঃখ বোঝার মতো একটা মানুষ থাকুক। কতটা দুঃখ লুকিয়ে সে হাসে, চোখ দেখে কেউ তা জানুক। গাল ফুলিয়ে রাগ করেছ, ধরেছ কঠিন আড়ি, শক্ত করে বলছে আমায় যেতেই হবে বাড়ি। কেমন করে বোঝাই তাকে পরের চাকরি করি, ব্যস্ত সময় থমকে আছে নষ্ট হাতের ঘড়ি। দূরে আছি তাই ভেবো না বাইছি অন্য তরি, মনের ভেতরে শুধুই তুমি লক্ষ্মী একটা পরী। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আপনার একটি লাইকই আমার নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।